আমার মাহফিলে আসা যায়, যাওয়া যায়, হ্যাঁ যাইতে পারবে। কারণ যদি ওজোর হয়, প্রসাবের চাপ দিলে এক আঙুল তুলবেন, আমি জানি। দুই আঙুল তুলে বলবো যে টয়লেটে চাপ দিচ্ছে, তিন আঙুল তুলে আমি বলবো যে বিড়ির নেশা ধরছি, আর চার আঙুল তুলে আমি বলবো যে প্রেমিক মিস কল দিছে, দেখা করতেই হবে। এ জ্ঞান আমার আছে। তো আপনি হাত না তুলে আঙুল না তুলে কেন আপনি কোন জ্ঞানে কোন বিবেকে চলে যাচ্ছেন আমার প্রায়কে? আচ্ছা, ওয়াজ কি খুব খারাপ লাগতেছে নাকি? জোরকাল মার হাবা এটা কোনোদিন দেখছেন? আচ্ছা বসেন, দেখেন কথাটা কই, এক মিনিট কথাটা শুনে যান, নইলে বলবেন যে দাঁড়ান, সিরাজগঞ্জ থেকে বাচ্চু আনসারী আছে, কথাটা শুনে যান। বলতে বাচ্চু আনসারী ফয়সালা দিল না। এশিয়া মহাদেশের মধ্যে যখন পাগলা গারদ দিতে চাইলো, দাঁড়ান ভাই, পাগলা গারদ দিতে চাইলো, বললো যে পাগলা গারদ কোন দেশে দেওয়া যায়? তখন বললো যে বাংলাদেশে দিতে হবে। তখন বাংলাদেশের পাগলা গারদ দিল। বাংলাদেশের জ্ঞানী গুণী শিক্ষিতরা চিনতে গেল, আরে খায়া কাম নাই, বাংলাদেশে পাগলা গারদ দিল। হ্যাঁ, আমাদের বাংলাদেশে কি পাগল ছাগল আছে? এরা জ্ঞানী গুণী চিন্তা ভাবনা করে দেখলো যে পাগল ছাগল আছে পাবনা, ওই পাবনা পাগলা গারদ দেও। ঠিক পাবনা পাগলা গারদ দিছে। কোন জায়গা পাগলা গারদ নাই কে কথা কয় না রে। আবার নতুন পাগলের আমদানি হলো আপনাদের বগুড়া, আমার কাছে এসে টাকা চায়। আমি তো ফয়সালা দিলাম ভাই, বুঝলোই নিয়ে। মার হাবা একটু জোরকর, এটা সিরাজগঞ্জের মাল, জোরকর মার হাবা। বিবির ঘরে দরজার কাছে গেছে, খবর নাই, হাত দিছি দরজাটা বন্ধ, মেয়ের ঘরে দরজা হাত দিছি বন্ধ, ছেলের ঘরে দরজা হাত দিছি বন্ধ। 112 বছর বয়স মা দুঃখিনীর ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখছি আমার মা দরজা খুলে বসে আছে। যখন মার কাছে গেছি, মা ধরা ধরছে, আমার গালে চুমো দিছে, কপালে চুমো দিছে। মা বলে, বেটারে তোমার কি কষ্ট হয়? এই কথাটা কেউ বলে না। এখন বাসায় আসি, বিবিও কয় না তুমি এত রাতে আসছো শীতের মধ্যে, তোমার কি কষ্ট হয়? বেটাও কয় না, বিবিও কয় না। আমি মাহফিল থেকে রাত 2টা 3টা যখন আসি, মা জড়া ধরে কয়, বেটা রে রাস্তা দিয়ে আসলে কি তুমি ভয় পাইছো? কোনো কি ডাকাত চোর ধরছে? বাবা তোমার কি কষ্ট হচ্ছে? একজন ব্যক্তি বলছে স্ত্রী হলো মা, আর এই কথাটা কেউ বলে না, শুধু বলে মা। বাবা এই কথাটা কেউ বলে না, এই কথাটা বন্ধ হয়ে গেছে। কনকনা শীতের মধ্যে আসি, কেউ বলে না তোমার আসতে কষ্ট হয়েছে, কথাটা কেউ কয় না। যে বলছে তিনি মা।
মা জোরে ধরছে, চুমা খাইছে, আমি মার কপালে চুমা দিছি, পায়ে হাত রেখা, পায়ে হাত রেখা চুমা খাইছি। মোল্লা আলী কারিম রহমতুল্লাহ বলে, খেদমতে মা দরপেদার কোন একটি তার সব মালে দৌলত বক্তিয়া। কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায়, আল্লাহর নবী বলেন, মোল্লা আলী কারিম রহমতুল্লাহ বলে, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খাইলো। বাজার এই হাত একবার নয়, দুইবার নয়, শত শতবার আমার মার পায়ে হাত রাখছি, চুমা দিছি। এমনকি আমার মা যখন বৃদ্ধ হয়ে গিয়েছিল, বাদান হাত দিয়ে খাবার খাইতে পারে নাই, বিছানা ভরে পায়খানা করছে, প্রসাব করছে। আমি নিজে আমার মার পায়খানা পেশাব পরিষ্কার করছি, আমি ব্রাশ করা দিছি। তবে আমি বড় মাওলানা হব না, আপনি বড় মাওলানা হবেন। বেটার বউকে আমি মা বলি নি কে, আর সে আমাকে আব্বা বলে নাই, একবার দুইবার আমাকে আব্বা বলে ডাক দিছে। আল্লাহ রিজিক খুলে দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কন, রিজিকের মালিক কে? তো এই জন্যই আমি যারা ছেলের বাবা আসান, যুগ জামানা ভালো না, মেয়ের বাবা আসান, যুগ জামানা ভালো না, তারপর হলো শীতের দিন। কথা কয় না রে। এই যুগ জামানা ভালো না। আপনার ছেলেকে ইমান বাঁচানোর জন্য আল্লাহর হস্তে আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি, এদের ইমান বাঁচানোর জন্য ওরা যদি বিয়ে করতে চায় ছেলেকে বিয়ে দেন, রিজিক খুলে দিবে আল্লাহ। মেয়ে যদি বিয়ে করতে চায় ওকে বিয়ে দেন। কথা কন না কে? বিয়ে করেও লেখাপড়া করা যায়। আমার ছেলেরা বিয়ে করে লেখাপড়া করছে। আমার বড় ছেলে দুইটা ছেলে, বড় ছেলের দুইটা ছেলে এখনো লেখাপড়া করতেছে। সে আরবি বিশ্ববিদ্যালয় অনার্স এবার সামনে শেষ হবে। আমি পড়াশোনা করে দিছি। রিজিকের মালিককে তো বিয়া হলে রিজিক, পড়াশোনা হয় না কে বলছে? আমার ছেলে পড়তেছে, আমি এটা রেকর্ড ভেঙে দিচ্ছি। এই জন্য ছেলেরা যদি বিয়ে করতে চায় বিয়ে দেন, মেয়ে যদি বিয়ে করতে চান বিয়ে দেন, ইমান বাঁচান। কথা কন না কে? এই আমাদের দেশের গজব আনার মূল নায়ক আর নায়িকা ছেলের মা, মেয়ের মা, ছেলের বাবা আর মেয়ের বাবা। কথা কন না কে? কারণ জিনা ব্যবসায়ীতে ভরে যাচ্ছে এই ছেলেদের বাস। এই যুবকরা কথা বলো না কেন? খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমি কল কোরআন দিয়ে কথা বলতেছি, আপনারা হাসি দিয়ে উড়ো দিয়েন না। ছেলেকে বিয়ে দেওয়া বয়সে মেয়েকে বিয়ে দেওয়া কিন্তু ফরজ। আমার কথা কি বলছেন? তো ভাইজান কি যেন বলতেছিলাম, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? তাহলে রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। আল্লাহর রিজিক আল্লাহ রিজিক খুলে দিবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার ভাইয়ের আমার ওইদিকে যেতে চাই না। আপনার বগুড়ার জেলার যুবকেরা, মুরব্বীরা, বাবাজিরা ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে বাজান, এক নাম্বার বাজান নামাজ পড়া লাগবে, দুই নাম্বার বাজান নামাজ ছাড়া যাবে না, এক নাম্বার ইমান আনা লাগবে, দুই নাম্বার বাজান নেক কাজ করা লাগবে, নেক কাজের মধ্যে নামাজ আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তারে একটা নেক বেটা দান করলেন। আল্লাহর কাছে যখন বললেন একটা নেক বেটা দাও, আল্লাহ জবাব দিলেন ফাবাসারনাহু বিগোলামিন হালিম। আচ্ছা, নবী রাসূলরা কার কাছে বেটা বিটি চাইছে? জোরকান কার কাছে? তাহলে আল্লাহ নবী রাসূলরা যদি আল্লাহর কাছে বেটা বিটি চায়, তাহলে আপনারা জিন্দা ওলি, জিন্দা মরা মানুষ অর্থাৎ ওলিদের কাছে যায় মাজারে যা কেন আপনারা বেটা বিটি চান? এরা কি বেটা বিটি দিতে পারবে? এখানে পাঁচ আউলিয়া শুয়ে আছে, এরা হলো আল্লাহর ওলি, নিঃসন্দেহে ওলি। এদের কি বেটা বিটি দেওয়ার ক্ষমতা আছে? তা বেটা বিটি দেওয়ার ক্ষমতার মালিক কে? তাহলে আপনারা এখানে তা চান কেন? চাইলে চাইতে হবে কার কাছে? হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বুড়ো হয়ে গেছে, উনি মরিয়মের ঘরের মধ্যে যা দেখা যায় অদিনের ফল ঘরের মধ্যে। বলল, মরিয়ম এই অদিনে ফল পাইলে কোনে? কয় আমার আল্লাহ দিছে। তখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম চিন্তা করলো, অদিনে ফল যদি আল্লাহ মরিয়মের ঘরে আল্লাহ দিতে পারে, তাহলে আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ অদিনে ফল যদি তুমি দিতে পারো, বৃদ্ধ হয়ে গেছি, আমি বৃদ্ধ, আমার বিবিও বৃদ্ধ, আল্লাহ তুমি বৃদ্ধ বয়সে আমাকে সন্তান দিতে পারো। এই জন্যই আপনার জাকারিয়া আলাইহিস সালামের ঘরে একটা কন্যা ছেলে সন্তান দান করছে, তার নাম হলো এহিয়া আলাইহিস সালাম। জোরকন মারহাবা, সুবহানাল্লাহ, এটা জোরকন। তাহলে বুড়ো বয়সে ছেলে দিল কে? তাহলে ছেলে চাইলে কার কাছে যাব? মেয়ে চাইলে কার কাছে যাব? আল্লাহর কাছে। ছেলে যদি চাই আল্লাহর কাছে চাইব, মেয়ে যদি চাই আল্লাহর কাছে চাইব, রিজিক যদি চাই আল্লাহর কাছে চাইব, বউ যদি চাই, সুন্দর বউ চাইলে আল্লাহর কাছে চাইব, সুন্দর স্ত্রী চাইলে কার কাছে যাব? সুবহানাল্লাহ, এটা সরকার। কোন মানুষের কাছে চাইেন না, চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। মরিয়মের কি বাবা আছে? কথা কয় না। মা আছে? মরিয়মের বাবাও আছে, মাও আছে। এরা আন্দাজে কথা কয়। হায় রে আল্লাহ রে, আপনার এত সরল মানুষ। মরিয়মের মাও আছে, বাবাও আছে। মার নাম হান্না আলাইহিস সালাম, বাবার নাম ইমরান আলাইহিস সালাম। যেরকম মার বাবা। কিন্তু ঈসা আলাইহিস সালামের কি মা আছে, বাবা আছে? নাই। আমার ভাইয়ের আমার, ঈসা আলাইহিস সালাম, মরিয়ম যখন গর্ভবতী যখন হয়ে গেলেন, এলাকার পেটটা বাদান সামনের দিকে বড় হয়ে গেলেন। মানুষ দেখে বলে, রে মরিয়ম, এই হাম্মাম খানার মধ্যে খানাই কাবার ভিতরে অন্য পুরুষ থাকে না, তুমি থাকো আর জাকারিয়া থাকে, এই কাম তুমি কার সাথে করছো? কিছু মানুষ একযোগে বলে উঠলো, এই কাম আপনারা জাকারিয়া আলাইহিস সালাম ছাড়া আর কেউ করে না। অমনি সব মানুষ জাকারিয়া আলাইহিস সালামকে ধাওয়া দিল, ওকে ধর, আজকে ওকে সাইজ করে ছাড়বো। জাকারিয়া নবী দৌড় দৌড়ি করে, দৌড় আর বলে, আল্লাহ ঘটনা ঘটালে তুমি আর দাওয়া খাই আমি। সুবহানাল্লাহ, জোরে ঘটনা ঘটালো কে? জোরে কোন ভাই, কথা কয় না এরা? না না, আপনারা আমার কথা কি বুঝতেছেন না? ঘটনা ঘটাইলো কে? কথা কন না কে? আল্লাহ কিভাবে রাগ করছে আমার উপরে? এই ওয়াজকে পছন্দ হচ্ছে না আপনাদের? আমি তাফসীর করছি, আমি ওই এক টানা কাহিনী আমি বলতে পারি না। কোরআন হাদিস নিয়ে বাস্তবের সাথে মিল করে আমি আপনাদের বুঝানোর চেষ্টা করছি। তাহলে এবার মরিয়ম আলাইহিস সালাম ঘরের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম, খুব পয়েন্টের কথা, এসে যখন দাঁড়াইলেন, ডেকে বলে, মরিয়ম রে, আল্লাহ আমারে পাঠাইছে, তোমার পেটে সন্তান দিবে। বলে, স্বামী ছাড়া তো কোনোদিন সন্তান হয় না। জিবরাইল আলাইহিস সালাম বলো, মরিয়ম, আল্লাহ স্বামীবিহীন সন্তান দিয়ে প্রমাণ করে ছাড়বে। এবার মরিয়ম আলাইহিস সালাম যখন সামনে যখন আসে গেলেন বাদান, জিবরাইল আলাইহিস সালাম বলো, মরিয়ম তুমি হা করো, অথবা বাদান আপনার ফুৎকার মারছে। কেতাবের মধ্যে বাদান দুইটা বর্ণনা আছে, কেউ কেউ বলে মুখে ফু দিয়েছে, কেউ বলছে আপনার এই যে নিজের পায়জামা টান দিয়ে ফুৎকার মারছে, মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম যেদিন মরিয়মকে ফুৎকার দিয়ে পেটের সন্তানকে যেদিন গর্ভবতী বানা, আপনারা বলুন ওই দিন আপনার জিবরাইল আলাইহিস সালাম কোন সুরতে ছিল? ভাই বোঝেন এরা, জিবরাইল আলাইহিস সালাম কেন জিবরাইল দিয়ে আল্লাহ ফু দেবে কেন? কে জাকারিয়া আছে তাকে দিয়ে ফু দেওয়াতে পারলো না, তিনি জিব্রাইলকে দিয়ে কেন ফু দেওয়া হইলো? কারণ জিব্রাইলদের আসুক মাসুক কথা কয় না, আসুক মাসুক নাই, তারপরে আসুক মাসুক নাই, তারপরেও খুব গুরুত্বপূর্ণ কথা দিয়ে শুনবেন, এই জিব্রাইল আলাইহিস সালামকে কি করলেন, আপনার কোন সুরত দিয়ে আপনার ওখানে যা ফুৎকার মারলো, সেই সুরতটা হলো ওই দিন ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত দিয়ে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। কারণ কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে হযরত মরিয়মের আর আমার নবীর বিয়ে হবে। সুবহানাল্লাহ, এটা জোরে কন। নারায়ে তাকবীর। কার বিয়ে হবে? মরিয়ম আলাইহিস সালাম আর আমার দয়াল নবীর বিয়ে হবে। আল্লাহ নবী যখন মিরাজ ভবনে গেলেন, যায় আপনার দেখলেন একসাথে আপনার জান্নাত গুনি। কয় জান্নাত গুনি কার? এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, রসুল গো আপনার সব বিবির। আল্লাহর নবী গোনা শুরু করলেন যে রসুলের 11টা বিবির গড় দেখি, যা দেখে এটা খাদিজার, এটা অমকের অমকের, গুনতে গুনতে দেখে যে গড়টা হলো, বিবি হলো 11টা, গড় হলো 14টা, সব 13টা। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী বলে, জিবরাইল এই 13টা গড় কার? আল্লাহ নবী বললেন এই 13টা গড় হলো আপনার 13টা বিবির। আল্লাহ নবী বললেন আমি তো বিয়ে করছি 11টা। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। তাহলে গড় হবে 11টা, গড় কেন 13টা হইল? এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মরিয়মের বিয়ে হবে জান্নাতের ভিতরে, আপনার ওই মরিয়মের বিয়ে হবে। মরিয়ম কি আল্লাহ জান্নাত দিবে না? কয় হ্যাঁ দিবে। আল্লাহ নবী যা লক্ষ্য করে দেখে মরিয়মের জান্নাত দেখতে গিয়া লক্ষ্য করে দেখে জান্নাতের সাথে লেখা রয়েছে মরিয়ম আলাইহিস সালামের জান্নাত, বিশাল বড় জান্নাত। আল্লাহ নবী বলে, রে জিবরাইল, এত বড় জান্নাত কেন মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ দিল? এই জান্নাতটা কত টুকর? জিবরাইল আলাইহিস সালাম বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে 600 পাখা দিছে, এই 600 পাখা দিয়ে আমি 600 বছর এই রকম করে টানবো আর উঠবো আর নামাবো, তারপরও মরিয়মের জান্নাত আমি শেষ করতে পারবো না। আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান?
অবশ্যই।
তাহলে কি বলতেছিলাম? মরিয়ম জান্নাত, মরিয়মের জান্নাত। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে 600 বছর টানবো, নামাবো আর উঠাবো, এই জান্নাতের মুড়ুয়া খুঁজে পাবো না। এই জিবরাইল আলাইহিস সালামের একটা পাখা দিয়ে 600 পাখা তো একটা পাখা দিয়ে এইরকম করে খালি টান দিবি, উঠান লাগবে না। টান দিলে দুনিয়ার পূর্ব প্রান্তর থেকে পশ্চিম পাড়া যাবে, অর্থাৎ পশ্চিম পাড় থেকে উত্তর প্রান্তর থেকে দক্ষিণ প্রান্তর যাবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
সুবহানাল্লাহ,
তাহলে এই 600 বছর পর্যন্ত টানবে, জান্নাত কতটুকুন হবে? সুবহানাল্লাহ, জোরে কর।
আল্লাহু আকবার।
আমার ভাইয়ের আমার জিবরাইল, আমার নবী বলে, জিবরাইল রে, তাহলে ওই জায়গা দিয়ে আমার বিয়ে হবে, এই যে মরিয়মের সাথে যে আমার বিয়ে হবে, আমার বিয়ার বড় যাত্রী কি হবে? আল্লাহ নবী যখন এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী গো, আপনার বিয়ার বড় যাত্রী হবে 1,24,000 পয়গাম্বর, অর্থাৎ আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যতগুনি নবী রাসূল আসছে, প্রত্যেকটা নবী রাসূল আপনার এই বিয়ার বড় যাত্রী হবে। রসুল আমার চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান দেওয়ার বলে, জিবরাইল রে, শুধু নবী রাসূলরা আমার বিয়ের বড় যাত্রী হবে, আমার এতিম উম্মতটা কি হবে না? আল্লাহ নবী বললেন, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ নবী যখন বললেন, জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, আপনার এতিম উম্মতেরা ওই দিন আপনার বিয়ের বড় যাত্রী হবে। চিল্লাপান আল্লাহু আকবার।
ওদিন আমরাও বিয়ের বরযাত্রী হব, কিন্তু সব মানুষ নয়। সব মানুষ কি হবে? কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষ ওই বিয়ের বরযাত্রী হবে। সেরকম সুবহানাল্লাহ। সেই কথাটা আমি বলবো আজকে, শুনবেন তো ইনশাল্লাহ। কোন চার শ্রেণীর মানুষ আপনার ওই দিন বিয়ের বরযাত্রী হবে? এই যে আপনাদের এলাকায় যদি বিয়ে হইতে যায়, এটা কি গ্রাম পাশে?
ঝাঁঝরা, পাশে ঝাঁঝরা।
জাজিরা গ্রামে। আপনার তালুস গ্রামের যদি একটা ছেলে জাজিরা গ্রামে যদি বিয়ে করতে চায়, আপনার এইখান থেকে বড়যাত্রী যাবে 100 জন। যাওয়ার সময় যখন 100 জন বড়যাত্রী যাবে, মেয়ের বাবা একটা গরু জব করবে, এরপরে 5 মণ দুধের দই বসাইবে। আপনার যখন বড়যাত্রী যদি যায়, ওই বড়যাত্রী কারও সিলাই করে খাবে, বরেরও সিলাই করে খাবে। বর রাখে যদি বড়যাত্রী যায় যে বর পরে আসবে, আগামীকালে এসে খাবে, আজকে আমার আগামীকালে এসে বিয়ে করবে, আজকে আমার খাইতে দেন, খাবে দিবে। তারপরে বড়যাত্রী যখন যায় ওরা খায়, জামাই যখন লাখে কাপড় লিয়া মাইকর থেকে নামে, নামাও শেষ, কুকুর ধমক দেয়, বাহ কে তুই? সব বড়যাত্রী আসতেছে, লাখে কাপড় নাই, তোর লাখে কাপড় কে? তখন জামাই লাখের কাপড় সরা কয়, আমার ওসিলে করে খায়, আমার কয় বক। তাহলে বড়যাত্রীটা খায় কার ওসিলে করে? বরের ওসিলে করে। যত গুণী নবী রাসূলরা খাবে, আখিরি জামানার নবীর উম্মতের ওসিলে বিয়ের দিন যাবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কারা কারা সেদিন বিয়ে আপনার বড়যাত্রী হবে শুনতে চান? কারা কারা তাকবীর দেবে হাত তুলে দেখান। না রে তাকবীর, হাত টান টান করেন, টান টান করেন, হাত তুলে রাখেন, হাত তুলে রাখেন, আল্লাহ দেখুক। যদি ওই বিয়ার বড়যাত্রী হন, আর আগামী বছর এখানে মাহফিল হবে, এই মাহফিলের জন্য 500 টাকা 1000 টাকা যে যা পারেন পকেটে হাত দিয়ে আপনারা টাকাগুলি বাইর করেন, তারপরে আমি ওয়াজ করবো। ভিতরে যান, 10 টাকা 20 টাকা 100 টাকা যে যা পারেন তাড়াতাড়ি যান, ভিতরে যান, 10 টাকা 20 টাকা। কারণ এই শ্রমিকরা আপনার এই শ্রমিকরা 2 টাকা 5 টাকা 100 টাকা 200 টাকা 2000 টাকা চান্দা দিয়ে এই তাফসির মাহফিলের আয়োজন করেছে। প্রত্যেক বছর তাফসির মাহফিল হোক, এটা কি আপনারা চান? কি কোন চান? যদি চান 10 টাকা 20 টাকা 100 টাকা 200 টাকা 500 টাকা আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তা দান করেন, আল্লাহ আপনাদের মনের আশা পাবে। আপনারা তো ইউটিউবে দেখছেন, আমার মাহফিলে আসা যায় যাওয়া যায়, হ্যাঁ যাইতে পারবে। কারণ যদি ওজোর হয়, প্রসাবের চাপ দিলে এক আঙুল তুলবেন, আমি জানি। 2 আঙুল তুলে বলবো যে টয়লেটে চাপ দিচ্ছি, 3 আঙুল তুলে আমি বলবো যে বিড়ির নেশা ধরছি, আর 4 আঙুল তুলে আমি বলবো যে প্রেমিক মিস কল দিছে, দেখা করতেই হবে। এ জ্ঞান আমার আছে। তো আপনি হাত না তুলে আঙুল না তুলে কেন আপনি কোন জ্ঞানে কোন বিবেকে চলে যাচ্ছেন আমার প্রায়কে?
আচ্ছা, ওয়াজ কি খুব খারাপ লাগতেছে নাকি? জোরকান মারহাবা। আমার মায়ের আমার ওইদিকে যেতে চাই না। আল্লাহ বলে ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করে, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আর গোলামি করবার পরে আমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। জোরকান আল্লাহু আকবার।
কিছু দেন আল্লাহর ওয়াস্তে।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো ইনশাআল্লাহ দেবো। দেন দেন আল্লাহ হস্তে দেন।
না না, আমি হুজুরের কাছে আছি, আপনার কাছে যাই হোক, আল্লাহ দিবে, আল্লাহ ঠিক আছে
না আমি হলো কন্ট্রাক্টর। না আচ্ছা, আচ্ছা যে আপনার সুপারভাইজার টাকা তোলে না টাকা দেয়, কথা কন না খেয়ে। আমরা সুপারভাইজার এটা কোনোদিন দেখছি?
সুপারভাইজারের কাছে তো
আচ্ছা বসেন, দেখেন কথাটা কই, এক মিনিট কথাটা শুনে যান, নইলে বলবেন যে দাঁড়ান সিরাজগঞ্জ থেকে বাচ্চু আনসারী আছে, কথাটা শুনে যান। কোন বাচ্চু আনসারী ফয়সালা দিল না। এশিয়া মহাদেশের মধ্যে যখন পাগলা গারদ দিতে চাইলো, দাঁড়ান ভাই, পাগলা গারদ দিতে চাইলো, বললো যে পাগলা গারদ কোন দেশে দেওয়া যায়, তখন বললো যে বাংলাদেশে দিতে হবে। তখন বাংলাদেশের পাগলা গারদ দিল। বাংলাদেশের জ্ঞানী গুণী শিক্ষিতরা চিনতে গেল, আরে খায়া কামড়াই বাংলাদেশে পাগলা গারদ দিল। হ্যাঁ, আমাদের বাংলাদেশে কি পাগল ছাগল আছে? এরা জ্ঞানী গুণী চিন্তা ভাবনা করে দেখলো যে পাগল ছাগল আছে পাবনা, ওই পাবনা পাগলা গারদ দাও। ঠিক পাবনা পাগলা গারদ দিছে, কোন জায়গা পাগলা গারদ নাই কে, কথা কয় না রে। আবার নতুন পাগলের আমদানি হলো আপনাদের বগুড়া, আমার কাছে এসে টাকা চায়।
নিয়ে গেলে হবে, কিছু তো দেওয়া লাগবে, হুজুরের কিছু দেওয়া লাগবে।
আমি তো ফয়সালা দিলাম ভাই, বুঝলোই নিয়ে। মার হাবা একটু জোরকর, এটা সিরাজগঞ্জের মাল, জোরকর মার হাবা। কি যেন বলতেছিলাম, আল্লাহ নবী 11টা বিয়ে করছে, তার এক মাও বাইচে ছিল না, বাবাও বাইচে ছিল না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইয়ের আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আমার নবী বাজান বিয়ে করলেন, মা আয়েশা লক্ষ্য করে দেখে একদিন কিছুদিন পর, কারণ মা বাবার চাইতে আপন মানুষ আর কেউ নেই। আপনি যদি বগুড়া শহরে যান, আইসা যদি রাত 12টার সময় এসে দেখেন, দেখবেন বাড়ির সব মানুষ ঘুমাইছে, ছেলেও ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে, এরপরে ভাই বোনও ঘুমাচ্ছে, দুইজন ব্যক্তি ঘুমায় না, একজন হলো মা আর একজন হলো বাবা। সুবহানাল্লাহ, এটা জোরে কর। যার মা নাই আর যার বাবা নাই, সে মা আর বাবার ব্যথা বোঝে। আর মা বাবা যার মারা গেছে, মা বাবা যার মারা গেছে, সেই ব্যক্তি বুঝবে যে আমার মাথার উপর থেকে দুইটা গাছের ডাল দুনিয়ার থেকে বিদে হলো, একটা ডাল মা, একটা ডাল হলো বাবা। বাবা তুমি যদি বগুড়া শহরে যাও, আসতে যদি দেরি হয়, রাত 12টা 1টা যদি হয়, বাড়ির সব মানুষ ঘুমাবে, দুইজন ঘুমায় না, একজন মা একজন হলো বাবা। তার বাস্তব প্রমাণ আমি দেখছি। আমার বাবা 97 বছর পর্যন্ত এই জমিনে জীবিত ছিল। আমার মা 112 বছর পর্যন্ত বাদাম জমিনে বেঁচে ছিল। আমি যখন ব্যাগ নিয়ে বের হইতাম, আমার বাবা বুড়া মানুষ আমার পিস পিস আসতো। আমি বলতাম, বাবা আপনি কেন আমার পিছনে আসেন? বলে, বেটারে আমি তোমাকে একটু আগা দিয়ে আসি। এরপরে একটু আগা দেয় আর বলে, বেটা তুমি কখন আসবে? আমি বলছি, আব্বা আমি রাত 12টার সময় আসবো। ও বাদান এই কথা যখন বলছি, বাবা ঈশার নামাজ পড়ে খানা পিনা করে বাবা ঘুমায় না, বাড়িতে বসে থাকছে। আমার মা বলছে, কেন আপনি ঘুমান না? বলে, বেটা মাহফিলে গেছে, বেটা বাচ্চু মাহফিলে গেছে, আমার বেটা ভয় পাবে, আমি বাবা বসে আছি। মা তখন বলছে, এই জায়গা বসে থাকলে কি বেটা ভয় দূর হবে? কয়, না না, আমি বেটাকে আগানের জন্য যাব। আমার বাবা আস্তে আস্তে করে বাদান হেঁটে বাদান তিন রাস্তার মাথায় যায়, তিন রাস্তার মোড়ে যায়, আমার বাবা বাদান দাঁড়া আছে। কনকনা শীত, কনকনা শীতের মধ্যে আমার বাবা দাঁড়া আছে, হালকা পাতলা পাঞ্জাবি গায়ে দিয়ে, ও বাদান একটা চাদর গায়ে দিয়ে বাদান দাঁড়া আছে। বাদান 11টা বাজে আসি নাই, 12টায় আসি নাই, একটা যখন বেজেছে আস্তে আস্তে এসে দেখি তিন রাস্তার মোড়ে বাদান অপেক্ষা করতেছে। বাবারে সালাম দিছি, বাবা আপনি কখন থেকে দাঁড়া আছেন? বাবা বলে, বেটা রে, রাত 11টা থেকে রাত 1টা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করতেছি। বাবা ছিল। আর রাত 12টার পরে রাত 1টা পর্যন্ত রাস্তার পাশে আমার জন্য অপেক্ষা করত বাবা। এইরকম বাবা অনেকেরই আছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বাবা মৃত্যুর পর বাবাকে যখন গোসলখানা নিয়ে গেল গোসল করানোর জন্য, শীতের দিনে আমি যায়া বাবার পাঞ্জাবি খুলে দেখি বাবা শরীরের গোস্তও নাইকে, বাবা কিচ্ছুই নিতে পারে নাই। ওই বাবা জমা জমি তালা তালুক যা কিছু আছে সব কিছু রেখে খালি মাত্র 4টে হাড় নিয়ে চলে গেছে, গোস্ত পর্যন্ত নিতে পারে নাই বাবা। ওই বাবা যার দুনিয়ায় নাই, মা যার দুনিয়ায় নাই, সেই মার ব্যথা বোঝে। কলিজা যদি আঘাত লাগে ওই লোকটার কলিজা আঘাত লাগবে। আমার বাবা বলেছিল, বাবা আমি যদি মারা যাই আমার কবরের পাশে যা তুমি দোয়া করবে, আল্লাহর কসম আমি প্রত্যেক দিন যদি বাসায় থাকি বাইরে থাকি প্রত্যেক দিন মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করি। বাবা কোন সন্তান যদি মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া আস্তাগফিরুল্লাহ 7 বার, সূরা ফাতিহা 3 বার, সূরা ইখলাস 3 বার, 4 কালেমা 2টা ছোট ছোট মজলুম সূরাগুলি পড়িয়া নবীর উপরে 11 মাত্রবার দরুদ পড়িয়া আল্লাহর দরবারে হাত তুলে যদি মোনাজাত করে, বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অমনি মা বাবার কবরের পাশে দাঁড়ালে অটোমেটিক সন্তানের চোখ থেকে পানি বের হবে। আল্লাহ কার চোখ থেকে পানি বের হয় আর নাকের ডগায় আসার আগে আগে আল্লাহ বাবা মার কবরের গোড়া মাফ করে দেয়। বাবা এ কাজটা করা যাবে কি? এ কাজটা কি করা যাবে? আর আমার মা 112 বছর পর্যন্ত বাজান জীবিত ছিল। আমি রাত 2টা 3টা যখন আসছি, এসে দেখি কন কনা শীতের মধ্যে বাজান কোনো মানুষের খবর নাই। বিবির ঘরে দরজার কাছে গেছি, খবর নাই। হাত দিছি দরজা তো বন্ধ, মেয়ের ঘরে দরজা হাত দিছি বন্ধ, ছেলের ঘরে দরজা হাত দিছি বন্ধ। 112 বছর বয়স মা দুঃখিনীর ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখছি আমার মা দরজা খুলে বসে আছে। যখন মার কাছে গেছি, মা ধরা ধরছে, আমার গালে চুমা দিছে, কপালে চুমা দিছে। মা বলে, বেটারে তোমার কি কষ্ট হয়? এই কথাটা কেউ বলে না। এখন বাসায় আসি, বিবিও কয় না তুমি এত রাতে আসছো শীতের মধ্যে, তোমার কি কষ্ট হয়? বেটাও কয় না, বিবিও কয় না। আমি মাহফিল থেকে রাত 2টা 3টা যখন আসি, মা জড়া ধরে কয়, বেটারে রাস্তা দিয়ে আসলে কি তুমি ভয় পাইছো? কোনো কি ডাকাত চোর ধরছে? বাবা তোমার কি কষ্ট হচ্ছে? একজন ব্যক্তি বলছে স্ত্রী হলো মা, আর এই কথাটা কেউ বলে না, শুধু বলে মা। বাবা এই কথাটা কেউ বলে না, এই কথাটা বন্ধ হয়ে গেছে। কনকনা শীতের মধ্যে আসি, কেউ বলে না তোমার আসতে কষ্ট হয়েছে, কথাটা কেউ কয় না। যে বলছে তিনি মা। মা জড়ো ধরছে, চুমা খাইছে, আমি মার কপালে চুমা দিছি, পায়ে হাত রেখা, পায়ে হাত রেখা চুমা খাইছি। মোল্লা আলী করিম রহমতুল্লাহ বলে, খেদমতে মা দরপেদার কোন একটি তার সব মালে দৌলত বক্তিয়া। কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায়, আল্লাহর নবী বলেন, মোল্লা আলী করিম রহমতুল্লাহ বলে, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খাইলো। বাজার এই হাত একবার নয়, দুইবার নয়, শত শতবার আমার মার পায়ে হাত রাখছি, চুমা দিছি। এমনকি আমার মা যখন বৃদ্ধ হয়ে গিয়েছিল বাদান, হাত দিয়ে খাবার খাইতে পারে নাই, বিছানা ভরে পায়খানা করছে, প্রসাব করছে। আমি নিজে আমার মার পায়খানা পেশাব পরিষ্কার করছি, আমি ব্রাশ করা দিছি। তবে আমি বড় মাওলানা হব না, আপনি বড় মাওলানা হবেন। তো যা হোক, আবার রাতে আমার পরেও মাহফিল হবে ইনশাল্লাহ। আমার আনিস ভাই, তারপরে মিঠু ভাই, ফারুক ভাই আমার কাছে গেছিল, আমার ওখানে গেছিল, যোগাযোগ করছিল, আমি কথা রাখছি, আপনাদের কাছে দোয়া নেওয়া দোয়া করার জন্য আসছি। এই মাহফিল প্রত্যেক বছর হবে, এটা কি আপনারা চান?
অবশ্যই।
আপনারা 10তম বার্ষিক, আগামী বছর এর চাইতে বড় মাহফিল হবে।
10তম বার্ষিকী।
আর যদি আমাকে আনার চেষ্টা করেন, আগেরটা যোগাযোগ করবেন। যদি রাত্রি এসে যদি মাহফিল করি, আমার মনে হয় এটুকে লোক আসবে না। তো সময় কম, সময়ও আমার নাই, ইলেকশনের আগে করবে, পরে কি হবে না হবে আল্লাহ ভালো জানে। তো যখন মাহফিল হয়েছে হবে ইনশাল্লাহ প্রত্যেক বছর। আমি যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস থেকে কথা বলেছি, আমার বলা ভাষার মধ্যে যদি ভুল হয় মেহেরবানি করে ক্ষমার দৃষ্টিতে ক্ষমা করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। মাগরিব পরেও মাহফিল হবে ইনশা আল্লাহ, আপনারা আসবেন।
এশার নামেই প্রধান, এশার পরে প্রধান।
হ্যাঁ, এসার পরেই প্রধান বক্তা আসবে, দোয়া করে দেবো কিন্তু।
দ্বিতীয় পক্ষ।
দেলোয়ার হোসেন, এটাকে মাওলানা দেলোয়ার ইসলাম মাহমুদি, পাবনা, খুব সুন্দর আলোচক, ভালো আলোচক। আপনারা আসবেন, এশা পরেই ওনার বয়ান হবে ইনশাল্লাহ। উনি খুব ভালো আলোচনা করে, আপনারা সকলে আসবেন, দোয়া করবো কিন্তু। আল্লাহুম্মা মিন রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন।